কথা হচ্ছে যে সামনে তো নিউ ইয়ার এবং ক্রিসমাস দুটো মিলেই Signature Baby Beauty Parlour and Boutiques তার পক্ষ থেকে আমি আজকে বিবিগুলো ফেশিয়াল নিয়েছি এবং আইব্রো লিফটেড করেছি, এই দুটার উপরে কিন্তু ফ্ল্যাট 50%। তো সবাই চলে আসবেন অ্যান্ড 31st অনেক সুন্দর করে এনজয় করেন। যে যেখানে যে দেশে যেতে চান তার আগে কিন্তু অবশ্যই সার্ভিস দিয়ে যাবেন। Thank you. আসুন সবাই মিলে আমরা করি। Merry Christmas and সাথে সাথে হ্যাপি নিউ ইয়ার। সবাই ওকে খাইলে। Thank you, thank you. R thank you আমার যারা মানে ফ্যান ফলোয়ার আছেন, আপনারা ভাবছিলেন যে আমি লাইভে আসবো কি নিয়ে, আমি আমার কাজ নিয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট, because Apu বিশ্বাসের পরিচয়টা তার ভক্তদের সাথে, তার ফ্যান ফলোয়ারদের সাথে আসলে কাজের জায়গা থেকে। সো ওই জায়গা থেকে আমি I love my work, আর আমি আমার কাজে ফোকাস দিতে চাই, কারণ প্রত্যেকটা মানুষের কাজ হচ্ছে তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ আমি মনে করি। কাজ ছাড়া আমার মনে হয় যে উচিত না। যখন যেটা হবে বা যেটা করা দরকার বা যেটা করণীয় সেটা আমার কাছে মনে হয় সময় মতো করা দরকার। এত মানে হয় না যে কাজের বাইরে গিয়ে কিছু করা, এটা আসলে ভালো দেখায় না। সো একটা শিল্পী একটা দেশের সম্পদ, আর দেশের সম্পদ থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দায়িত্ববোধটা অনেক বেশি। আর বাই the way যে কথাটা বলতে যাচ্ছিলাম সেটি হচ্ছে, আপনারা তো জানেন আফতাবনগরে আমার একটি Signature Baby Beauty Salon and beauty parlour and boutiques আছে। আসলে স্যালুনটা বারবার চলে আসে কারণ আমার গুলশানে Signature Baby salon, gents salon একটি আছে, আরো একটি নিকেতনে very soon Signature Baby Beauty Parlour and Boutiques open হতে যাচ্ছে। সো যারা যারা আমার ফ্যান ফলোয়ার আছো তারা কিন্তু প্রস্তুত থাকো, যারা গুলশান এরিয়ার মধ্যে থাকে, কারণ নিকেতন সবাই জানে, খুবই পরিচিত। সেখানে কিন্তু আরো একটি Signature by AB Beauty Parlour and Boutiques এর সেকেন্ড ব্রাঞ্চ ওপেন হতে যাচ্ছে। সো সবাই ভালো থাকবেন। আর বাই the way, Apu বিশ্বাসকে কাজের মধ্যেই পাবেন, কাজের বাহিরে আমরা মানুষ, মানুষের সেই জীবনটা থাকে, সেই জীবনকে আমি আমার মতোই দেখতে পছন্দ করি। অবশ্যই আপনারাও সেটাই ভাববেন, কারণ যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা সেকেন্ড টাইম ভিডিওটি দেখবেন বা লাইভটা দেখবেন, আমার মনে হয় যে তারাও মানুষ, তাদেরও পরিবারের বাইরে কেউ নয়। সো আমার পরিচয় আপনাদের মাঝে কাজ দিয়েই, আমি কাজ দিয়ে থাকতে চাই। আর অবশ্যই আমার এই ভিডিওর কত কাটিং হবে, কত কিছু হবে, আমি জাস্ট ওয়েট করছি সেই কাটিং গুলো দেখার জন্য। So tata, bye bye.
আজকে আমি ক্রিসমাসে ছিলাম না, আপনারা সকলেই জানেন আমি কুষ্টিয়াতে ছিলাম কাচ্চি ডাইনের ওপেনিং এ। সো ওই জন্য আমি আসলে এখানে আসতে পারিনি। আর ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ার এই দুটো মিলেই আসলে আমি আমার প্রাণের জায়গা অবশ্যই আমার পার্লার, তারা সবাই আমার মেয়েরা সবাই ওয়েট করছে, ওদের সাথে আজকে আমি কেক কাটবো। অ্যান্ড <laughs> সবাই সুন্দরী, খুব সুন্দর করে সেজে আসছে, আমাকে তো পাই না। আচ্ছা আমরা তাহলে কেকটা কাটি, সবাই আসতেছে? ইয়া ও 2টা মিনিট আসো। ঠিক আছে, কেউ একজন এটা একটু ধরো, কেকটা কেটে। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, আসো তোমরা সবাই। আমাদের এখানে কিন্তু এটা পুরুষ না, এটা পুরুষ না, ও কিন্তু মেয়ে।
আমি করি, আমি করি,
আরে প্রথম দিন আমি ভয় পেয়ে গেছিলাম।
আমি ভিডিও করি, এখানে যাও, আমি ধরি।
কি আসো,
আচ্ছা আসো,
আপনি এটা একটু ধরেন, আমরা সবাই আসি তাহলে। 2টা মিনিট এখনই কেটে ইয়ে করে দিব।
আমি যাব না, আমি ধরি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো মেবি দিকে আসো। অনেকেই ছুটিতে চলে গেছে 25শে ডিসেম্বর, কারণ 25শে ডিসেম্বর ক্রিসমাস বড়দিন, এবং সেই দিনই আসলে অনেক মেয়ে চলে গেছে। এখন খুবই অল্প সংখ্যক আছে, তাদের আবার সেকেন্ড পার্টে যাবে। তো।